আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কাতারে নতুন নিয়ম চালু হলো দু হাজার চব্বিশ সালের একই জুন থেকে। কাতারে কাতার সরকার একটা নতুন নিয়ম চালু করেছে। তো কী নিয়ম চালু করেছে সেটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালের একই জুন থেকে কাতার সরকার নতুন নিয়ম চালু করেছে। তো একই জুন থেকে কাতার সরকার নিয়ম করেছে সকাল দশটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত বাইরে কাজ করতে পারবে না, কোনো শ্রমিক বাইরে কাজ করতে পারবে না। সকাল দশটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত কোনো শ্রমিক বাইরে কাজ করতে পারবে না, খোলা আকাশের নিচেই কাজ করতে পারবে না। তো কেন খোলা আকাশের নিচেই কাজ করতে পারবে না? তো আসলে বর্তমানে কাতারের তাপমাত্রা অনেক বেড়ে গেছে এবং অনেক তাপমাত্রার কারণে গরমে এই নিয়মটা চালু করেছে যে রোদের ভিতরে কোনো শ্রমিক সকাল দশটার পরের থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত কোনো শ্রমিক বাইরে কাজ করতে পারবে না। তো এই নিয়ম কেউ যদি অমান্য করে এবং কেউ যদি সকাল দশটার পরের থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত খোলা আকাশের নিচে বাইরে কাজ করে, তাহলে তাকে পুলিশে ধরবে এবং জরিমানাও দেওয়া দিতে হতে পারে। তো আপনাদেরকে সবাইকে যারা কাতারে বর্তমানে আছেন, বাইরে কাজ করেন, তাদেরকে সতর্ক দেওয়ার জন্যই আসলে ভিডিওটা বানানো এবং যারা আসছে নতুন কাতারে তাদের জন্য ভিডিওটা বানানো। তো আপনাদের কাছে যারা বর্তমান কাতারে আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বাইরে সকাল দশটার পরের থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত বাইরে কাজ করবেন না। যত টাকায় দিতে চাক না কেন বাইরে আপনারা কাজ করবেন না, কারণ বাইরে কাজ করলে আপনারই ধরবে। যে আপনাকে কাজে নিয়েছে বা কেউ যে কোম্পানি কাজে পাঠাইছে তাকে কোনো সমস্যা হবে না, তাকে ধরবে না, ধরবে আপনাকে। আপনি বাইরে কাজ করছেন, আপনাকেই ধরবেন। তো সবাই সতর্ক থাকবেন। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।